আজকের চটজলদি রেসিপিটা চলো বন্ধুরা শেয়ার করে নেওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি খিচুড়ির রেসিপি নিয়ে। বন্ধুরা, খিচুড়ি সাথে আছে বেগুন ভাজা, পটল ভাজা, একদম অল্প তেল মশলা ব্যবহার করে আজকের রেসিপিটা চলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এখানে আমি চাল নিয়েছি, যতটা পরিমাণ ডাল নিয়েছি ততটা পরিমাণ চালও নিয়েছি। চাল ডাল সমস্ত কিছু আমার নেওয়া হয়ে গেছে, সমস্ত উপকরণ আমার রেডি। এখন দেখো চালটাকে আমি ধুয়ে নেব, ধুয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। আর এদিকে পটল ভাজা এবং বেগুন ভাজার জন্য কেটে নিয়েছি। চালটা ধুয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। পটল আর বেগুন যেটা কেটে রেখেছিলাম সেটার মধ্যে অল্প অল্প নুন হলুদ ছিটিয়ে এখন একটু মেখে রাখবো। একটু আগের থেকে নুন হলুদটা মেখে রাখলে অল্প তেলেতে সহজেই ভাজা হয়ে যায়। নুন হলুদ মেখে নিলাম। এদিকে দেখো মুগের ডালটাকে আমি কাঠখোলায় ভেজে নেব। যতটা পরিমাণ ডাল নিয়েছি ততটা পরিমাণ চাল, এক বাটি চাল নিয়েছি, এক বাটি দুটো ডাল মিলিয়ে দুটো ডাল মিলিয়ে এক বাটি ডাল আছে। এখানে একটু সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম। আমাদের সয়াবিন দেওয়া খিচুড়ি সবাই পছন্দ করে, খিচুড়িতে একটু সয়াবিনটা দিলে ভালো লাগে। মুগের ডালটা ভাজা হয়ে গেছে, এখন মুসুর ডালটা দিয়ে একসঙ্গে আমি ধুয়ে নিলাম। এখানে যে চালটা ফুটছিল গরম হয়েছে আর কি, এখনও ফোটেনি, তো তার মধ্যে আমি দুই রকম ডাল ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। এখানে একটু হলুদ দেবো এখন, আবারও পরে হলুদ ইউজ করব, কিন্তু এখন একটু হলুদ দিয়ে এইভাবে নাড়িয়ে আমি এটা একদিকে সেদ্ধ হতে রেখে দিলাম। এটা আস্তে আস্তে সেদ্ধ হোক। এইদিকে দেখো অল্প করে একটু তেল নিয়েছি। সয়াবিনটা যে ভিজিয়ে রেখেছিলাম এখন জল থেকে চেপে নিয়ে সয়াবিনটাকে ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। এখন হলুদ ইউজ করছি না, এখন একটু নুন দিয়ে আমি সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি এখন এদিকে যে চাল ডাল ফুটছিল এর মধ্যে আমি দিয়ে দিলাম। একসঙ্গে সমস্ত কিছু সেদ্ধ হবে। আবারও খিচুড়ির মধ্যে আমি ইউজ করব আলু, চার টুকরো আলু বড় বড় সাইজের, সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে অল্প তেল দিয়ে নুন হলুদ দিয়ে আলুটাকেও একটু ভেজে নেব। এই ভেজে নেওয়া আলুটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো একদম অল্প তেল আছে, এর মধ্যে নুন হলুদ মেখে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একদম অল্প তেলেতে আমি বেগুনটা ভাজছি, একদম গ্যাসের আঁচ লোতে রেখে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখো বন্ধুরা বেগুন কিন্তু অল্প তেলেতে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন একটু চেক করতে হবে যে সুসেদ্ধ হয়েছে কিনা। দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটাও দেখিয়ে দিলাম। অল্প তেলেতে বেগুনটা আবার ভাজা হয়ে গেল। একদম বেশি তেল খাওয়ার দরকার নেই, এখন তো গরমও পড়েছে, কিন্তু আমার বন্ধুরা জ্বর জ্বর মতো হয়েছে, মুখে একদম রুচি নেই, যার জন্য আমার খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছিলো, আমি বানিয়ে ফেলেছি। বেগুনটা ভাজা হয়ে গেল, একদম অল্প তেলেতে আমি পটলটাও এইভাবে ভেজে নেব। একটু তেল দিলাম, নুন হলুদ মাখা ছিল, এখন ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আবার একটু উল্টে দেব।
এইভাবে গ্যাসের আঁচটা একদম কমিয়ে ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু অল্প তেলেতে খুব সুন্দর ভাজাভুজি বলো বা রান্না সব কিছুই হয়ে যায়, একটু ধৈর্যের দরকার। ওপরে একটু তেল ছড়িয়ে দিলাম, না হলে একটু একদম মানে তেল কম লাগছিল, তো অল্প একটু তেল ছড়িয়ে একটু তেল তেলের মতো মনে হলো এবার তুলে নিলাম। পটল বেগুন ভাজা হয়ে গেছে। এখন মশলাটা আমি কষিয়ে খিচুড়িতে দেবো, যার জন্য আমি তেল দিয়েছি। তেলটা দেখতেই পেলে চা চামচে তিন চামচ তেল দিয়েছি, এতেই আমি খিচুড়ির মশলাটা রেডি করে নেব। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর আমি এখানে বিভিন্ন রকমের মশলা সব কিছু পরপর দিয়ে নেব। দেখো এখানে চা চামচের হাফ চামচ করে আদা এবং রসুনের পেস্ট দিচ্ছি, দেবো টমেটো। সমস্ত মশলা অল্প অল্প দিলাম, যেহেতু এখন গরম পড়ে গেছে। আর দিয়ে দিলাম হলুদ, হলুদটা আগেও ইউজ করেছি, আবারও হলুদ দিলাম। গুঁড়ো লঙ্কা দিয়েছি, আমি একটু কাঁচা লঙ্কাও দেবো। দিয়ে অল্প করে একটু জল দিয়ে দেবো, মশলাটা তো কষাতে হবে, যার জন্য জলের প্রয়োজন। দিয়ে দিলাম জল, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এদিকে দেখো বন্ধুরা, এদিকে খিচুড়িটা কতদূর হলো একবার চেক করে নিই। দেখো অল্প গ্যাসের আঁচটা অল্প বাড়িয়ে রেখেছিলাম, যার জন্য আস্তে আস্তে ফুটছে। তো হয়ে গেছে এখন সিক্সটি পারসেন্ট। এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। মটরশুঁটিগুলো আগে দিলে তো গলে যেত, সেই জন্য সিক্সটি পারসেন্ট সিদ্ধ হওয়ার পর আমি মটরশুঁটি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। ততক্ষণে দেখো এদিকে আমার খিচুড়িতে দেওয়ার জন্য মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন মশলাটা তো কষানো হয়ে গেছে, খিচুড়ির মধ্যে আমি ঢেলে দেব। খিচুড়িতে নুন ইউজ করিনি, এখন নুনটা দিয়ে দিলাম। আবারও যদি লাগে একবার চেক করে দেব। নুনটা দিয়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, কষিয়ে রাখা মশলাটা দিয়ে একসঙ্গে খিচুড়ির সঙ্গে মিক্সড করে নেবে। এখন কিন্তু খিচুড়ি পুরোপুরি হয়নি, এখন সেভেন্টি পার্সেন্ট হয়েছে। এই অবস্থায় মশলাটা দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। পুরো যখন খিচুড়িটা তৈরি হয়ে যাবে মশলাটাও খুব ভালো করে মিশে যাবে। খিচুড়িটা মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ পর আবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা খিচুড়ির মধ্যে দিলে বেশ ভালো লাগে। জিরে গুঁড়ো দিলাম, দিয়ে আবার একটু ফুটলো। ফোটার পর আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরেও আবারও ভালো করে নাড়াতে হবে, কারণ খিচুড়ি সবসময় একটু নাড়াতে হয়। গরম মশলা দেওয়ার পর আমি ধনে পাতা কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটু পাতলা টাইপের খিচুড়ি আজকে আমি বানিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল খিচুড়ি। এটা কিন্তু যখন আমি সার্ভ করব তখন কিন্তু ঠিকঠাক একটা ঘনত্বে এসে যাবে, এতটা পাতলা থাকবে না। আর খিচুড়ি তো গরম খাওয়া যায় না, একটু ঠান্ডা ঠান্ডা হতে হতে দেখো খিচুড়িটা কিন্তু এইভাবে একটু টাইট হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই অল্প তেল মশলা দিয়ে খিচুড়ি, তার সাথেও বেগুন ভাজা, পটল ভাজা কেমন লাগলো জানিও। আজ আসি, টাটা।